ষড়যন্ত্রে আমাদেরকে ষড়যন্ত্রের ছেলে মেয়ে 20,000 পরিবারকে আপনারা ধ্বংসের দিকে ঠেলে দিবেন না। আপনারা সদয় দৃষ্টি দেন, আপনারা আমাদের অধিকার ফিরিয়ে দেন। এনটিআরসি রিটেন পরীক্ষার ভিত্তিতে সনদ দেয়, আমরা রিটেন পরীক্ষায় কৃতকার্য হয়ে এই ভাইভাতে গিয়েছি। আমরা রিটেনের ভিত্তিতে চাকরি পাবো। আমরা আমাদের মেধা সাগর রেখে চাই। আমরা কারো করে না, আমরা কারো ভিক্ষা চাই না। আমরা চাই আমাদের প্রতি যে বৈষম্য হয়েছে তার সুবিচার। আমরা শুনতে পেরেছি।
প্রহসনের ভাইবা, এনটিআরসির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এক মিনিটের ভাইবা, 1-2 ভাইবা, সিসি ভাইবা।
সম্মানিত মিডিয়া ভাই ও বন্ধুগণ, আপনারা জেনে অবাক হবেন, এই আওয়ামী ফ্যাসিস্ট এনটিআরসির চেয়ারম্যান এবং এই দিনা খান এরা পরিকল্পিতভাবে এই ষড়যন্ত্র করে আমাদের 7 মাস যাবৎ যে ভাইবা চলমান, সেই ভাইবা 3 দিনের মাথায় ঈদের ছুটির দিন 4 তারিখ সন্ধ্যার আগে পাবলিশ করেছে। পাবলিশ করার পর সবাই ঈদের ছুটিতে চলে গেছে। আর যখন সরকারি অফিস আদালত খোলা হয়েছে তখন সে শান্তি বিলাসের ছুটিতে বিদেশ চলে গেছে। এদিক দিয়ে সে ডিএমপিতে তার এনটিআরসি নিরাপত্তার জন্য প্রশাসন বাড়ানোর দরখাস্ত দিয়ে যায়। এটা প্রতীয়মান হয় যে চেয়ারম্যান দুর্নীতিবাজ, তাহলে সে ভীতু কেন?
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি 18তম নিবন্ধন ভাইবা বঞ্চিত প্রার্থী। আমরা 23,000 প্লাস পরীক্ষার্থীকে ভাইবা থেকে বঞ্চিত করা হয়েছে। আমরা ফেল করিনি, আমাদেরকে ফেল করানো হয়েছে। বিভিন্ন বোর্ডে বোর্ড ভিত্তিকভাবে 30 জনের ভিতরে কোনো বোর্ডে 29 জনকে ফেল করানো হয়েছে, একজনকে পাশ করানো হয়েছে। কোনো বোর্ডে 30 জনের ভেতরে 27 জনকে পাশ করানো হয়েছে, 3 জনকে ফেল করানো হয়েছে। তারা কি বেছে বেছে মেধাবীদেরকে এক বোর্ডে ভাইবা নিয়েছে, নাকি ঘুষ বাণিজ্যের মাধ্যমে যাদের পাশ করবে তাদেরকে এক বোর্ডে ফেলানো হয়েছে? বোর্ড ভিত্তিকভাবে আমাদেরকে কেন বৈষম্যের শিকার করা হয়েছে? আমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে অনার্স মাস্টার্স কমপ্লিট করে আমরা এখানে পরীক্ষা দিতে এসেছি। বিসিএস এর মতো 3 ধাপে আমরা পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছি, যেখানে 40% ক্যারি করলে ভাইভাতে অ্যালাউ করা হয়, সেখানে কোয়ালিফিকেশন আমাদের সার্টিফিকেটে 12 মার্ক পেয়েছি, তারপরে অ্যাটেন্ডেন্স ড্রেস আপে আমরা 4 মার্ক পেয়েছি, সেখানে তো আমরা 80% নাম্বার পেয়েছি। তাহলে কোন ভিত্তিতে আমাদেরকে ফেল করানো হলো?
এটা আমাদের কর্তৃপক্ষের কাছে দাবি। আর মাননীয় প্রধান উপদেষ্টা আর মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে আমাদের একমাত্র একটাই এখন এক দফা এক দাবি, আমাদেরকে রিটেন পরীক্ষার ভিত্তিতে যেহেতু ই সনদ প্রদান করা হয়েছে, সেহেতু আমরা যেহেতু রিটেন পাস, 40 মার্ক ক্যারি না করলে তো আমাদেরকে ভাইভাতে কল করা হয় নাই। আমরা যেহেতু 40 মার্ক ক্যারি করেছি, আমার 70+ মার্ক আছে ইনশাল্লাহ, কিন্তু আমরা তো 40 মার্কের নিচে পাই নাই। 40 মার্ক যেহেতু ক্যারি করেছি, অন্যরা 40 মার্ক ই সনদ পেয়েছে। আমাদের দাবি, আমাদের যৌক্তিক দাবি, আমাদেরকে বৈষম্যমূলক আচরণ না করে আমাদেরকে ই সনদ প্রদান করা হোক। তারপরে মেধা তালিকায় যদি আমরা স্থান করে নিতে পারি আমাদের চাকরি হবে, না হলে আমাদের চাকরি হবে না। তখন আর আমরা কোনো আপত্তি করব না। কিন্তু আমাদের দাবি দেওয়া যতক্ষণ না মেনে নেবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না ইনশাল্লাহ। আমরা বুকের তাজা রক্ত দিয়ে প্রমাণ করে যাব যে আমরা মেধাবী ছিলাম, আমরা মেধাবী ছিলাম। আমাদের যদি যোগ্যতা নাই থাকতো আজকে 15-17 দিন যাবত আমরা এই রাস্তার উপরে অনাহারে পড়ে থাকতাম না। আর চেয়ারম্যান এখন থেকে এনটিআরসির অফিস থেকে তো স্বীকার করা হয়েছে যে তারা দুর্নীতি করেছে, বিভিন্ন বোর্ডে বোর্ডে বৈষম্য করা হয়েছে। তাহলে এখন তো সবকিছু ক্লিয়ার। আর ঘুষ বাণিজ্য যে 100% হয়েছে সেটাও ক্লিয়ার, কারণ পরবর্তীতে আবার 113 জনকে পাশ করানো হয়েছে। এক রেজাল্ট কয়বার পাবলিশড হয়। এখন আমাদের কাছে প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টার কাছে একটাই দাবি, তারা যেন আমাদের উপরে সুদৃষ্টি প্রদর্শন করে। আমরা অনেক কষ্ট করে 64 জেলার মানুষ এতদিন ধরে রাস্তার উপরে আছি, আমাদের ছোট ছোট বাচ্চা আছে, সংসার আছে। আমরা একটা স্বপ্ন নিয়ে আজকে এই 2-2.5 বছর, 2 বছর 7 মাস ধরে আমরা যে স্বপ্ন মনের ভেতরে লালনা করেছি শিক্ষক হওয়ার, সেই স্বপ্ন যেন আমাদের পূরণ করতে তারা যেন আমাদেরকে সেই অধিকার থেকে বঞ্চিত না করেন, এটাই আমাদের একটাই দাবি।
আমরা দুর্নীতির শিকার হয়েছি। আমরা রিটেনের ভিত্তিতে আমাদের চাকরি চাই। যদি আমাদের রিটেন মার্ক কম থাকে তাহলে আমরা ভাগ্যকে বা নিজের দুর্বলতাকে মেনে নিব, কিন্তু আমরা তো দুর্বলতাকে মেনে নেওয়ার জন্য রাজপথে আসিনি। আমার রিটেন পরীক্ষা সর্বোচ্চ ভালো হয়েছে, আমার সার্টিফিকেট মার্ক 12 পেয়ে যায়, কিন্তু কেন আমাকে ফেল করানো হলো? আমি জবাব চাই। এখানে ভাইবার অন্যান্য চাকরির ভাইবা আর নিবন্ধনের ভাইবা এক নয়। নিবন্ধনের ভাইবার নিয়ম নীতি সম্পূর্ণই আলাদা। নিবন্ধনের ভাইবার মধ্যে 20 মার্ক সম্পূর্ণ থাকে, 20 মার্কের মধ্যে 40% হইলেই পাস দেয়, আমরা জানি নীতিমালা অনুযায়ী। কিন্তু আমরা 12 মার্ক পেয়ে যাই সার্টিফিকেটের মধ্যে, পোশাকের মধ্যে, ড্রেস আপের মধ্যে 4 মার্ক। তারপর আমাদের কেন ফেল করানো হলো? আমাকে 7টা প্রশ্ন করা হয়েছে, আমি সঠিক 4টা জবাব দিয়েছি। আমার ভাইবা অনেক ভালো হয়েছে, বলছে আপনি ভালো পারফর্ম করেছেন, তারপর আমাকে ফেল করানো হলো। আমাদের 2.5 বছর আমরা অনেক কষ্ট করে আমরা পড়াশোনা করেছি। আমরা আমাদের ন্যায্য দাবি আদায় করতে চাই।
বলো, সনদ চাই বলো,
সনদ চাই, বলো সনদ চাই, দিতে হবে। আমার মায়ের সাথে অন্যায় করা হয়েছে।
বলো সনদ চাই বলো।
আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন যে আমাদের সাথে অন্যায় করেছে, দুর্নীতি করেছে, তারা ঘুষ বাণিজ্য করে আমাদের ফেল করিয়েছে। যারা ঘুষ দিয়েছে তাদেরকে শুধু পাশ করিয়েছে। আমরা আজ 20,000 পরিবার এনটিআরসিএ এর চেয়ারম্যান ও দিনা পারভিনের বলির পাঠা হয়েছি। আমরা এই ন্যায় বিচার চাই। যতদিন পর্যন্ত আমরা ন্যায় বিচার না পাবো রাজপথ ছাড়বো না। আমরা 15 তারিখ থেকে আজ পর্যন্ত আছি। আমাদের প্রতিবাদ শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাব। আমাদের এনটিআরসিও কোনো সদুত্তর দিতে পারছে না, তারা আমাদের সামনে কোনো কথাই বলছে না। আমরা যে এতদিন ধরে আছি তারা আমাদের কথা কোনো শুনছে না। অথচ তারা বলছে যে এখানে এত গ্যাঞ্জাম কেন হচ্ছে, পুলিশ বাহিনীকে পাঠাচ্ছে, আমরা যেন কোনো কথা না বলি, আন্দোলন না করি। তারা শুধু উপর থেকে কথা বলে যাচ্ছে চারতলা থেকে, কিন্তু নিচে আসে আমাদের বলতেছে না। কেন বলবে? কারণ তারা তো সদুত্তর দিতে পারবে না। তারা তো ঘুষ বাণিজ্য করে নিয়োগ সার্টিফিকেট দিয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই এবং কি আমাদের সনদ আমরা পেতে চাই। অনুগ্রহপূর্বক সারা দেশবাসীর কাছে বলতে চাই, আমাদের সনদ যদি আমাদের না দেওয়া হয় তদন্ত করুক প্রয়োজনে। আমরা সবাই মেধাবী এখানে, আমরা কেউ কিন্তু মূর্খ না। আমরা অনার্স মাস্টার্স করে এখানে এসেছি। সবাই বলতে পারে, আপনারা বলতে পারেন প্রথম অবস্থায় ফেল করে আবার কিসের আন্দোলন, কিন্তু কেন আন্দোলন করছি এটা আপনাদের বুঝতে হবে। আপনারা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে প্রমাণ রয়েছে, আমরা কোনো দুর্নীতিকে মেনে নিব না। আমাদের সার্টিফিকেট, আমাদের পাওনা আমাদের দিতে হবে। এনটিআরসির চেয়ারম্যান কখনো তারা অফিস কখনো চাকরি দেয় না, তারা সনদ দেয়। চাকরি পাই আমরা মেধার ভিত্তিতে। ধন্যবাদ।
এই দুর্নীতিগ্রস্ত এনটিআরসি আমার অবুঝ বাচ্চাকে নিয়ে আমাকে রাস্তায় এনে দাঁড় করেছে। আমি 2005 সাল থেকে প্রত্যেকটা সেক্টরে মেধার স্বাক্ষর দিয়ে এসেছি। আমি আমার সার্টিফিকেট ও আমার প্রত্যেকটা পরীক্ষা পুনর্মূল্যায়ন করা হোক। কোন রাজনীতিতে, কোন দুর্নীতির কালো হাতে আজকে আমি বলির পাঠা হয়ে গেলাম। আমার বাচ্চারা, আমার ছোটকাল থেকে স্বপ্ন ছিল আমি একজন শিক্ষক হব, আমার সেই স্বপ্ন আজ ধূলিসাৎ হতে চলেছে। তাই আমি আজ আর ঘরে বসে থাকলাম না, আমার অবুঝ সন্তানকে নিয়ে চলে আসলাম আমি আমার ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে। প্রিয় দেশবাসী, আপনারা আমাদের সাথেই থাকুন।
কিছু বলেন।
সংক্ষিপ্ত বলছি, আপনারা মিডিয়া, আপনাদেরকে আমি জোর হাত ধরেছি, আপনাকে পায়ে ধরেছি, আর এই ছেলে মেয়েদেরকে কান্দেন না। আগামী দিনের দুর্নীতি যেন না হয় সেই ব্যবস্থা করেন, সেটা বলেন। মিডিয়া সবকিছু বলে। আজকে 5ই আগস্টের অভ্যুত্থানে আপনাদের ফসল, জনগণের ফসল। আমরা রাস্তায় নেমেছিল, ছেলেরা জীবন দিয়েছিল কি দুর্নীতির জন্য? দুর্নীতির আজকে আবু সাইদ জীবন দিয়েছে কি জন্য? বয়স তো কি নেবে? এরা খাইয়ে না খাইয়ে আছে, অনেক ছেলে মেয়েরা মেডিকেল চলে গেছে। আরে আশ্চর্য লাগে, আরে সনদ পেতে যদি কামানগুলি মারতে হয়, শান্তি শৃঙ্খলা আন্দোলন করতে ছেলে মেয়ে অত্যাচার করতেছে। তাই আমার বিশেষ করে অনুরোধ, অনতিবিলম্বে কালকেই আপনার রেজাল্ট দিন, এইটাই আমাদের কামনা, এইটাই আমার হাজ্য। আচ্ছা, আমরা বলতেছি যে আপনারা সবাই একটা সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে এই ছেলে মেয়েদেরকে মুক্তি দেওয়ার জন্য আপনারাও সাহায্য করুন। আল্লাহ হাফেজ, আপনাদেরকে মঙ্গল কামনা করে আমি বিশেষ
ভাই, আমাদের ১৮তম সহযোদ্ধা যারা সামনে আছেন, পিছনে আছেন, সামনে যারা আছেন, পিছনে আছেন, মিডিয়া ভাইদেরকে কাজ করার সুযোগ দেন। মনির দোসরেরা, দীপু মনির দোসরেরা, আওয়ামী লীগের দোসরেরা, প্রহসনের ভাই বা প্রহসনের ভাই। আমরা।